তিন ফ্ল্যাগ মিটিং ব্যর্থ, আটক BSF জওয়ানকে ফেরত দিতে নারাজ পাক রেঞ্জার্স। ভুল করে পাকিস্তানের মাটিতে ঢুকে পড়া BSF জওয়ান পূর্ণম কুমার সাউকে ফেরত দিতে রাজি নয় পাকিস্তানি রেঞ্জার্স। গত 80 ঘন্টায় পশ্চিমবঙ্গের হুগলির বাসিন্দা পূর্ণমকে দেশে ফেরাতে পাক রেঞ্জার্সের শীর্ষ আধিকারিকদের সঙ্গে তিনি তিন দফায় ফ্ল্যাগ মিটিং করেছেন BSF আধিকারিকরা, কিন্তু তাতে জট কাটেনি। পূর্ণমকে ফেরত না দেওয়ার বিষয়ে গো ধরে বসে রয়েছে পাকিস্তানি জওয়ানরা। যদিও হাল ছাড়তে নারাজ BSF আধিকারিকরা। পাকিস্তানি সীমান্তরক্ষী বাহিনীর শীর্ষ আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসার চেষ্টা চলছে। নাম প্রকাশে অনিচ্ছুক BSF-এর এক আধিকারিক জানিয়েছেন, পাহেলগাঁও কাণ্ডের পর দুই দেশের মধ্যে সম্পর্ক যে তলানিতে গিয়ে পৌঁছেছে, তাতে আটক জওয়ানকে দেশে ফেরাতে কাল ঘাম ছুটবে। গত মঙ্গলবার অনন্তনাগ জেলার পাহেলগাঁওয়ের বৈশরণ উপত্যকার এক রিসর্টে ঢুকে এলোপাথারি গুলি চালিয়ে 26 পর্যটককে খুন করে পাকিস্তানি জঙ্গি সংগঠন লস্কর ই তৈবার সহযোগী শাখা the resistance ফ্রন্টের সন্ত্রাসীরা। এই ঘটনা নিয়ে যখন উত্তাল দেশ, ঠিক তখনই পাক রেঞ্জার্সের হাতে আটক হন BSF-এর 182 ব্যাটালিয়নের জওয়ান পশ্চিমবঙ্গের বাসিন্দা পূর্ণম কুমার সাউ। পাঞ্জাবের ফিরোজপুর সেক্টরের মোতায়েন এই BSF জওয়ান গত বুধবার বিকেলে ডিউটির মাঝে একটি গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলেন। ওই সময়েই তিনি ভুল করে সীমান্ত পেরিয়ে পাকিস্তানে ঢুকে পড়েছিলেন। আর তাকে পেয়েই আটক করে পাকিস্তান রেঞ্জার্সের জওয়ানরা। তার কাছে থাকা সার্ভিস রাইফেলও ছিনিয়ে নেয়। ঘটনার কথা জানাজানি হতেই নড়েচড়ে বসেন BSF আধিকারিকরা। পাকিস্তান রেঞ্জার্সের আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করে পূর্ণমকে ফেরত দেওয়ার অনুরোধ জানান। এমনকি অপহৃত BSF জওয়ানের হদিশও জানানোর অনুরোধ জানান। কিন্তু জানোয়ার রূপী পাকিস্তানি আধা সেনার প্রথমে পূর্ণমকে আটক করার কথা অস্বীকার করেন। পরে আটকের কথা স্বীকার করলেও পূর্ণমের হদিশ জানাতে চাননি। আটকের পর 80 ঘন্টা পেরিয়ে যাওয়ার উদ্বেগ ক্রমশ বাড়ছে। তিন তিনবার পাক রেঞ্জার্সের সঙ্গে বৈঠকে বসেছিলেন BSF আধিকারিকরা, কিন্তু তাতে লাভ হয়নি। ধৃত BSF জওয়ানকে ফেরত দিতে রাজি হয়নি। এদিকে 80 ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও ছেলের বিষয়ে স্পষ্ট কিছু জানতে না পেরে ভেঙে পড়েছেন আটক জওয়ানের বাবা ভোলানাথ সাউ। শনিবারই তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ফোন থেকে BSF-এর ডিজির সঙ্গে কথা বলেছেন তিনি। কান্নায় ভেঙে পড়ে ছেলেকে সুস্থ অবস্থায় ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন। সূত্রের খবর, BSF-এর শীর্ষকর্তা আশ্বাস দিয়েছেন পূর্ণমকে ফেরানোর চেষ্টার কোনো কসুর রাখা হবে না।